এই তো আসছে আগামীতে 14ই ফেব্রুয়ারি, নাম দিয়েছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
আসছে আগামীতে 14ই ফেব্রুয়ারি, নাম দিয়েছে হ্যাপি Valentine's day.
কথা কয় না।
কথা কয় না।
শফিক রেহমান নামে এক ব্যক্তি পশ্চিমাদের কালচার লালন করে এই বাংলার মাটিতে, পশ্চিমাদের কালচার লালন করে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে অবস্থান করে।
শফিক রহমান নামে এক ব্যক্তি পশ্চিমাদের কালচার লালন করে এই বাংলার মাটিতে পশ্চিমাদের কালচার লালন করে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে অবস্থান করে।
সে আল্লাহ বলছে লা তাকরাবু জেনা, জেনার ধারের কাছে যেও না, আর ওরা জেনা প্রতিষ্ঠিত করতে চায়।
জেনার ধারের কাছে যেও না, জেনা প্রতিষ্ঠিত করতে চায়।
কথা বলে না।
কথা বলে না।
এদের অবস্থা দেখে আমার মনে হচ্ছে এরা যেভাবে উদাম নাচ, ড্যান্স এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা মিলে কুত্তার কুত্তির মতো কপত কপতিরা যেইভাবে খোলামেলাভাবে ঘোরাফেরা করে, আল্লাহর কসম অনেক সময় আমার মনে হয় এরা মুসলমানের বাচ্চা হতে পারে না।
এদের অবস্থা দেখে আমার মনে হচ্ছে এরা যেভাবে উদাম নাচ, ড্যান্স এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা মিলে তার কুত্তির মতো কপতিরা যেইভাবে ঘোরাফেরা করে, আল্লাহর কসম অনেক সময় আমার মনে হয় এরা মুসলমানের বাচ্চা হতে পারে না।
কথা বলে না, ঠিক কিনা?
ঠিক কিনা?
বিশ্ব ভালোবাসা দিবসের নাম করে যা হচ্ছে, এটা হচ্ছে বিশ্ব লুচ্চার লুচ্চি দিবস, এটা হচ্ছে বিশ্ব বেহায়াপনা দিবস, এটা হচ্ছে বিশ্ব কুত্তার কুত্তি দিবস, এটা হচ্ছে বিশ্ব ধর্ষণ দিবস।
ভালোবাসা দিবসের যা হচ্ছে, এটা হচ্ছে দিবস, এটা হচ্ছে বেহায়াপনা দিবস, এটা বিশ্ব কুত্তার দিবস,
কোন মুসলমানের বাচ্চা এই দিবস পালন করতে পারে না, পারে না, পারে না।
বাচ্চা এই দিবস
কারা কারাই পক্ষে রাজি, দু হাত তুলে আল্লাহকে দেখাও, লিল্লাহে তাকবীর। এই কালচার বাংলার মাটিতে চলে।
এই কালচার বাংলার মাটিতে চলে।
আমি এ কথা বলতে চাইব, যারা আপনারা মুসলমান আছেন, আপনাদের সন্তানদেরকে ফিরিয়ে রাখতে হবে।
আমি এ কথা বলতে চাইব, যারা মুসলমান আছেন আপনাদের সন্তানদেরকে ফিরিয়ে রাখতে হবে।
আজ যে অশ্লীলতার সয়লাভ চলছে, অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে গেছে, জেনা ব্যভিচার, আল্লাহ পাক এই জন্য আমাদেরকে জুলুম করবেন।
আজ যে সয়লাব চলছে, অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে গেছে, ব্যভিচার, আল্লাহ পাক এই জন্য আমাদেরকে জুলুম করবেন।
আমরা আমাদের জুলুমের কারণে আল্লাহ পাক শাস্তি দিবেন।
জুলুমের কারণে আল্লাহ পাক শাস্তি দিবেন।
এই জমিন থেকে আল্লাহ পাক আমাদেরকে লাঞ্ছনা দিয়ে, নিপীড়ন দিয়ে বিদায় করবেন।
জমিন থেকে আল্লাহ পাক আমাদেরকে লাঞ্ছনা দিয়ে নিপীড়ন দিয়ে বিদায় করবেন।
অতএব এই জমিনে যাতে গোনা না হয়, বিশ্ব ভালোবাসা দিবসের নাম দিয়ে যারা অপ্রীতিকর কাজ করছে, সমাজে জেনা ব্যভিচারের সয়লাভ করতে চায়, তাদেরকে আমাদের না বলতে হবে।
অতএব এই জমিনে না হয় ভালোবাসা দিবসের নাম দিয়ে যারা অপ্রীতিকর কাজ করছে, সমাজে জেনা ব্যভিচারের সয়লাব করতে চায়, তাদেরকে আমাদের না বলতে হবে।
কথা বলে না, ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের সমাজে বিয়ে কঠিন, কিন্তু জেনাকে আমরা সহজ করে দিয়েছি।
বিয়ে কঠিন, জেনাকে আমরা সহজ করে দিয়েছি।
আমি আমার অভিভাবকদেরকে বলবো, বিয়েকে সহজ করে দিতে হবে, আর জেনাকে না বলবার জন্য আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমি আমার অভিভাবকদেরকে বলবো, বিয়েকে সহজ করে দিতে হবে, আর জেনাকে না বলবার জন্য আমাদেরকে ব্যবস্থা করতে হবে।
আমি বিশ্বাস করি, যদি ইসলাম কায়েম হয়ে যায়, যদি ইসলামী নেতৃত্ব কায়েম হয়ে যায়, তাহলে পরিমণির মতো, বুবলির মতো, অপু বিশ্বাসের মতো ল্যাংটা মহিলারা এই বাংলার মাটিতে খোলামেলা ডান্স করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি যদি ইসলাম কায়েম হয়ে যায়, ইসলামী হয়ে যায়, তাহলে পরিমণির মতো, বুবলির মতো, মহিলারা মাটিতে ইনশাআল্লাহ।
এই বাংলা হবে ইসলামের বাংলা, এই বাংলা হবে কোরআনের বাংলা।
বাংলা, বাংলা।
আল্লাহ পাক তৌফিক দান করুক, চিল্লায় বলি আমিন।
চিল্লায় বলি আমিন, আর একটু চিল্লায় বলি আমিন।
আর একটু জোরে চিল্লায় বলি আমিন।